হ্যালো বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে ফিরে এলাম অনেকদিন পরে ছোট একটা ভিডিও নিয়ে। এখন আমি আছি যশোর, মনে হয় এটা মনিরামপুরের মধ্যে পড়ছে, মনিরামপুর উপজেলা, ঝাঁপা বাওড় বলে। এই মাত্র ভাসমান সেতুর উপর নামলাম। অনেক পুরনো এবং অনেক বড় একটা বাওড়। বাওড়ের পাশে দেখা যাচ্ছে সাইড দিয়ে ছোট, আমার এলাকায় বলে কাঁঠাল, কিছু কিছু ডালপালা দিয়ে রাখছে মাছ থাকার জন্য। মাছের ওয়াশ দেখা যায়, অনেক বড় বড় মাছের ওয়াশ।
মনে না, মনে না, মনে আল্লাহ, এই তো ক্যামেরা।
এই পাশেও আছে অনেক বড় মাছের ওয়াশগুলো দেখেন। আমরা আসছি, অনেকজন আসছি, আমরাও আসছি 13 জন। এই যে ছোট ভাই এবং বন্ধুরা, সাথে আমাদের হকি টিমের কোচ। সেতুর উপর দিয়ে অনেক গাড়ি যাওয়ার, মানে ছোট বাইক, প্রাইভেট কার যাওয়া আসা করে কিনা জানি না, এ পর্যন্ত দেখিনি। শুধু দেখছি মোটর সাইকেল, সাইকেল এগুলো যাওয়া আসা করতে। অনেক পর্যটক দেখা যায় মোটামুটি আর কি। এই আশেপাশের লোকজন হয়তো বা ঘুরতে আসছে তারা। ওই যে একটা মাছের ওয়াশ দেখা যাচ্ছে ওখানে। আশেপাশে যদি কেউ থাকেন জানাবেন, কোনো শিকারি ভাই যদি থাকেন। আর এখানকার মাছ মারার নিয়ম কেমন তাও জানি না, মাছ মারতে দেয় কিনা তাও জানি না। এই যে আমাদের হকি টিমের সদস্যরা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। এই যে একটা মাছের ওয়াশ দেখা গেছে,
মাছ
ছোট মাছ।
এই বলক হইতেছে, বলক, এই বলক হইতেছে, এই যে হাই।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।